দেখুন কি সুন্দর সুন্দর কাঁঠাল এরকম গাছ সহ আপনারা পেয়ে যাবেন। সো অসাধারণ, দেখুন কি সুন্দর কাঁঠাল ধরেছে এই গাছ সহ, জাস্ট অসাধারণ। উপরেও রয়েছে। এরকম সুন্দর জমির সন্ধান পেতে, এরকম সুন্দর জমি সহ বাড়ির সন্ধান পেতে আমাদের চ্যানেলে থাকুন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। গাছগুলো কি পরিমাণের আম ধরেছে, আপনারা এখানে যদি আম গাছ লাগান বা সবকিছু লাগান, খুব সুন্দরভাবে আপনারা এখানে করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Business Bangla নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে এমন একটি বাড়ি সহ জমির সন্ধান দিব যেটা খুবই অল্প দামে। আপনারা যারা যারা কিনবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে মালিকের নাম্বার এবং ঠিকানা সবকিছুই আমি দিয়ে দিব এবং আপনাদেরকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, নাহলে কিন্তু আপনারা মালিকের নাম্বার এবং এটার ঠিকানা আপনারা কিন্তু কিছুই পাবেন না। সো আপনারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, তাহলে এটার সবকিছু A to Z details আপনারা পেয়ে যাবেন। আর এটার পুরো ভিডিওতে আমি এটার সম্পূর্ণ কিছু আলোচনা করব এবং এটার দাম এবং এটার সবকিছু নিয়ে আপনাদের জন্য একটা পূর্ণাঙ্গ ভিডিও থাকবে। এবং এই ভিডিওতে আপনারা এটার এই জমিতে কোনো ভেজাল আছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা এবং সম্পূর্ণ ডিটেলস আপনারা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। তো চলুন কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করা যাক। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন, যাতে করে এরকম সুন্দর কম দামে সুন্দর সুন্দর জায়গা এবং ভিডিওর আমি দিতে পারি আপনাদেরকে। এবং অল্প দামে এবং কম দামে আপনারা জমি পেতে আমাদের সাথে যোগাযোগ রাখুন এবং আমাদেরকে কমেন্ট করুন। আর কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন প্লিজ একটু কমেন্ট করুন। আর কার কোন ধরনের জায়গা প্রয়োজন, কীরকম জায়গার প্রয়োজন আমাদেরকে একটু জানান কমেন্ট করে, আমরা সেভাবে আপনাদের জন্য জায়গা খুঁজে দেব। তো এই যে এখন আজকে আমি আপনাদের এমন একটি জায়গার সন্ধান দিব যেখানে আপনারা খুবই অল্প দামে এই জমিটি কিনতে পারবেন, জমি সহ বাড়িটি কিনতে পারবেন। এটা মাত্র 1,20,000 টাকা আস্কিং রেট। এই 1,20,000 টাকা দিয়ে আপনারা এই পুরা বাড়ি সহ এই সম্পূর্ণ জমিটি আপনারা পেতে পারবেন। এখানে সর্বমোট 7 কাঠা জমির সহ এই বাড়িটি রয়েছে মাত্র 1,20,000 টাকা। সো এই যে দেখুন এখানে কি সুন্দর একটি আম গাছ, এই জমির মাথায়, শেষ মাথায় দেখুন জাস্ট আম গাছগুলো কি পরিমাণের আম ধরেছে। আপনারা এখানে যদি আম গাছ লাগান বা সবকিছু লাগান, খুব সুন্দরভাবে আপনারা এখানে করতে পারবেন। এখানে গাছগাছালি লাগাই দিবেন, আরো অনেক ধরনের গাছ লাগাই দিবেন, ফলের বাগান করে ফেলবেন। আর চলুন আপনাদের এখানে একটু পুকুরটা আমি দেখাই। এদের বাড়ির পাশে পুকুর আছে, এই যে দেখুন এটা হচ্ছে সেই পুকুর, এই যে হচ্ছে পুকুর তাদের। তা আপনারা এখানে মাছ চাষ করতে পারবেন, পুকুর রয়েছে, মাছ চাষ করতে পারবেন। এবং এই পুকুরের পাশেই এখানে সুন্দর করে গাছ লাগানো রয়েছে। এই দেখুন কত বিশাল বড় আম, বিশাল বড় সাইজের আম। জাস্ট দেখুন জাস্ট আমগুলা আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, খুবই সুন্দর বড় বড় আম, মাশাআল্লাহ। এই গাছগুলা আপনারা যদি এই গাছগুলো এখানে গাছটা বড় হলে আপনাদের আমের অভাব হয় না। দেখুন জাস্ট কত বড় বড় বিশাল সাইজের আম। সো এখানে বিভিন্ন ধরনের গাছও লাগানো রয়েছে এবং চারিপাশ দিয়ে আমি একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এটা একদমই রোড সাইডে জায়গাটি রয়েছে। এই যে দেখুন, একদমই রোড সাইডে মাত্র 1,20,000 টাকা হলে আপনারা এই বাড়ি সহ এই জমিটি পেয়ে যাবেন। আমি বাড়ির ভিডিওটা দেখাবো, আমি একটু আপনাদেরকে আগে এইগুলো দেখাই। এই যে দেখুন কি পরিমাণের কাঁঠাল ধরেছে, দেখুন অসাধারণ তাদের কাঁঠাল গাছ। এরকম একটা কাঁঠাল গাছও আপনি পেয়ে যাচ্ছেন এই বাড়ির সাথে। কি সুন্দর দেখুন কাঁঠালগুলো, জাস্ট অসাধারণ। এই তাদের বাড়ির জায়গার সাথে এই সুন্দর কাঁঠাল গাছটি পেয়ে যাচ্ছেন। আমি একটু আপনাদেরকে সামনের দিক, এই যে দেখুন, এটা হচ্ছে তাদের সবজি গাছ। এখানে সবজির তারা এই পুকুরের সাথেই এখানে মাছ রয়েছে এবং এই সাইডে তারা সবজি লাগিয়েছে। এই যে দেখুন সবজির বাগান। আমি ভিতরে আর ঢুকলাম না, কারণ যেহেতু এটা বাগান, তরি তরকারি নষ্ট হতে পারে। সো আমি একটু আপনাদেরকে সাইডে নিয়ে যাব, আপনাদেরকে একটু পরে আমি বাড়িটা তাদের ঘুরিয়ে দেখাবো এবং বাড়ির ভিতরটা, তাদের বাড়ির ভিতরটা আসলে আনকমপ্লিট রয়েছে, কারণ তারা টাকার অভাবে বাড়িটি এখনো করতে পারেনি, আর তারা এমনি জায়গাটি বিক্রি করে দিবে বাড়ি সহ, সেই জন্য। সো আপনারা যারা নেবেন তারা অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবেন, নাহলে কিন্তু এরকম জমি আপনারা পাবেন না। সো এই যে দেখুন, আমি একটু আপনাদের বাড়ির সামনে নিয়ে যাব এখন। জাস্ট দেখুন কি সুন্দর একটি জমি, আমার কাছে বেশ ভালো লেগেছে। এখানে সর্বমোট আপনাদের জমি সহ 7 কাঠা জমি এখানে রয়েছে 7 কাঠা, এবং এখানে রয়েছে আপনার 2 কাঠা, 1 কাঠার মধ্যে হচ্ছে বাড়ি, 8 কাঠা। আর এই পাশে রয়েছে 2 কাঠা, 3 কাঠা পুকুর এবং সাইডে 1 কাঠা, মোট 4 কাঠা, মোট 12 কাঠা জমি আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। 12 কাঠা সর্বমোট পুকুর সহ 12 কাঠা জমি এবং বাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1,20,000 টাকায়। আপনারা যারা নেবেন তারা অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করুন, এই যে এরকম জমি না হলে আপনারা পাবেন না। এই যে হচ্ছে তাদের বাড়িটি, এটা ইনকমপ্লিট, এখনো তারা কমপ্লিট করতে পারেনি। সো এই যে দেখুন, এটা আপনারা কমপ্লিট করে নেবেন। এই যে দেখুন, এই যে হচ্ছে তাদের ভিতরের পুরো বাড়িটি, এটা আপনারা কমপ্লিট করে নেবেন। সো কমপ্লিট যখন আপনারা করে নেবেন আপনাদের জন্য ভালো হবে। এই যে হচ্ছে তাদের ভিতরটা দেখুন, তারা সবকিছুই মোটামুটি করেছে। এই যে দেখুন ভিতরে, এখানে এটা হচ্ছে কিচেন রুম। সো তারা মোটামুটি সবকিছু কমপ্লিট করেছে, শুধু আপনার ছাদটা দিতে পারেনি। সো আপনারা এটা তাদের সাথে দাম দর করে এরপরে কিনে নেবেন।
মোট 12 কাঠা জমি সহ এই বাড়িটি আপনারা, সুন্দর বাড়িটি আপনারা কিনতে পারবেন। আপনারা দামাদামি করে দাম দর করে তারপরে তার সাথে বুঝে শুনে এই বাড়িটি নিয়ে নেবেন। খুব সুন্দর একটি বাড়ি এবং আমার কাছে বেশ ভালো লেগেছে। সর্বমোট এখানে কিচেন সহ একটি কিচেন, একটি বাথরুম এবং সাথে রয়েছে আপনার দুইটা রুম। সো খুবই সুন্দর একটি বাড়ি আমার কাছে লেগেছে। আর আশেপাশে ভালোই জায়গা জমি রয়েছে। তো সর্বমোট এখানে 12 কাঠা, 7 কাঠা এবং 4 কাঠা এবং 1 কাঠা। তো সর্বমোট এই যে 12 কাঠা জমি এখান থেকে আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর একটি জমি, আমার কাছে বেশ ভালো লেগেছে। এটা চারিদিকে পরিবেশটাও খুবই সুন্দর। সো চলুন আপনাদেরকে একটু আমি বাইরে নিয়ে যাই এখন। তো এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তার প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন, যাতে করে এরকম সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আপনাদের জন্য আমি শেয়ার করতে পারি। এবং কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন একটু প্লিজ কমেন্ট করে জানান, যাতে করে আমরা আপনাদেরকে চিহ্নিত করতে পারি। এবং আর কে কোন এলাকা থেকে বা কোন জায়গা থেকে বা কোন অঞ্চল থেকে আপনারা জমি চান প্লিজ আমাদেরকে একটু এটা একটু কমেন্ট করে জানান। আমরা সেভাবে আপনাদেরকে জমি, এরকম অল্প দামে জমি সহ বাড়ি আমরা এগুলো খুঁজে দিব আপনাদেরকে। আপনারা এই যে পানির লাইনও পেয়ে যাচ্ছেন, এই যে দেখুন এখান থেকে পানির লাইন ব্যবহার করা হয়েছে, এই যে সরাসরি। সো চলুন এখন আমি আপনাদেরকে এটা ঠিকানাটি বলে দিই। তো এটার ঠিকানাটি হচ্ছে বাগেরহাট চিতলমারি। আমি আবারও বলছি বাগেরহাট চিতলমারি। বাগেরহাট চিতলমারি আসলে আপনারা এই সুন্দর জমিটি আপনারা পেয়ে যাবেন। আর এখানে স্ক্রিনে নাম্বারটি দেওয়া থাকবে এবং এটার ওয়ার্ড নং হচ্ছে 17। সো এই এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। আর যারা যারা আমাদের চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন। আর এই যে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে আপনারা সবাই যোগাযোগ করে নিন। এই যে দেখুন কি সুন্দর সুন্দর কাঁঠাল, এরকম গাছ সহ আপনারা পেয়ে যাবেন। সো অসাধারণ, দেখুন কি সুন্দর কাঁঠাল ধরেছে এই গাছ সহ, জাস্ট অসাধারণ। উপরেও রয়েছে। এরকম সুন্দর জমির সন্ধান পেতে, এরকম সুন্দর জমি সহ বাড়ির সন্ধান পেতে আমাদের চ্যানেলে থাকুন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।